বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেখেন দি লেভিট অ্যান্ড হসপিটালের নয়তলার মধ্যে আম গাছ। দেখেন আমার সাথে সবুজ আমার ছোট বোন জামাই, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কারুকার্য করে আপনার নয়তলার মধ্যে আপনার রেস্টুরেন্ট দেখেন খুব সুন্দর করে আপনার সাজানো হয়েছে। দেখেন এই হচ্ছে ঢাকা শহর। ঢাকা শহর হলে টাকা উড়ে, যেদিকে যাবেন শুধু টাকার টাকা, কারণ এখানে বিল্ডিং ছাড়া আর কিছু দেখা যায় না। চতুর্দিকে তাকান শুধু দেখবেন বিল্ডিং আর বিল্ডিং। যাই কিছু কেনাকাটা করতে চান, খাবার খেতে চান, যাই কিছু করতে চান, মানে প্রচুর দাম। এই যেটা আমাদের মফস্বল এলাকায় অথবা গ্রাম এলাকায় বা ছোট শহরগুলোতে যেগুলো আপনার এই ধরেন একটা পরোটা বিশ টাকা, দশ টাকা, এখানে একটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, সবজি বিয়াল্লিশ টাকা, যে কোনো জিনিসে আপনার প্রচুর দাম। তবে আমার কাছে সবচেয়ে একটা এই ভালো লেগেছে আল্লাহ পাকের যে কুদরতটা। দেখেন এখানে নয়তলার মধ্যে কত বড় গাছ, আম গাছ, আম গাছ, বিভিন্ন গাছ দিয়ে আপনার সাজিয়ে রেখেছে। আসলে আল্লাহ পাক ইচ্ছা করলে সবকে সব সব জায়গায় সব কিছু করতে পারে, এটা হলো আল্লাহর কুদরত। আসলে মানুষ কেউ ঢাকা শহরে এমনিতে আসে না, যদি কারো কোনো বিশেষ প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজনের স্বার্থে আসে। আসলে ঢাকা শহরটা কেউ আসার জন্য একটা আনন্দের বিষয় নয়, কেউ আসে অনেক মনে দুঃখ বেদনা নিয়ে। কারণ হচ্ছে এখানে কেউ আরামায়েশ করতে আসে না, কেউ অসুস্থ যদি হয় আসে, কারো যদি কোনো বিশেষ জরুরি কোনো প্রয়োজন থাকে আসে, এমনিতেই আসে, এই জন্য আসে। আসলে আসাটা অনেক বড় একটা এই আমরা গতকালকে এসেছিলাম, গত গতকালকে আজকে দুই দিন হয়ে গেছে, আমার মনে হয় আজকেও থাকা লাগতে পারে। এখানে আসলে চলাফেরাটা খুবই ডিফিকাল্ট, স্বাধীনভাবে চলার মতো কোনো ব্যবস্থা নাই। যেদিকে যাবেন শুধু টাকা ছাড়া আর কোনো কথা বলে না কেউ, যেদিকে যান টাকা লাগবে। আমি দোয়া করি সবার জন্য, যারা সবাইকে সুস্থতা দান করুক, কারণ সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়ার দরখাস্ত, দোয়া করবেন। পরিশেষে আল্লাহ পাকের কুদরতগুলা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।